হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, তোমাদের WBP বা KP র যে আপকামিং ভ্যাকেন্সি রয়েছে সেই রিলেটেড আজকে কিন্তু সকাল থেকেই একটা পেপার কাটিং বলতে পারো প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে। যে পেপার কাটিংটায় বিস্তারিত তোমাদের কী কী লেখা আছে আমি পড়ে বোঝাবো। তোমাদের নাকি এবার থেকে আর যে প্রিলিমিনারি এক্সামটা বা মেন্স এক্সাম যাই বল, দুটো এক্সাম তোমাদের হতো, সেই দুটো এক্সামকে কিন্তু বাতিল করে একটা এক্সাম করা হবে এবং হাইট সম্বন্ধিত অনেক কিছু লেখা রয়েছে। তো সেই পেপার কাটিংটাতে আদৌ কি সেটা সত্য বা যদি সত্য হয় তাহলে সেটা কবে থেকে লাগু হতে চলেছে সম্পূর্ণ বিস্তারিত বলে দেবো। অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে থেকো, সঠিক আপডেট সবসময় তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। দেখো, এই যে একটা পেপার কাটিং তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো হেডিংটা কী দেওয়া আছে, দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের, ঠিক আছে। শিবাজি দে সরকার, তিনি হয়তো এডিটার রয়েছেন, তো তিনি কিন্তু এটা লিখেছে, ঠিক আছে। কী লিখেছেন? কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করাতে চাইছে রাজ্য পুলিশের কর্তারা, ঠিক আছে। এর জন্য প্রাথমিক এবং মূল যে লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করাতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে, ঠিক আছে। এইখানে কিন্তু এটা লেখা রয়েছে যে গত মাসে নাকি নবান্নে একটি প্রস্তাব পাঠানো হয়েছে যে আমাদের যে দুটো এক্সামিনেশন হয়ে থাকে প্রিলিমিনারি এবং ফাইনাল, তো সেই দুটোকে কেটে যে কোনো একটা এক্সাম, মানে একটা যেমন এসএসসি জিডির ক্ষেত্রেও হয়ে থাকে, একটাই এক্সাম হবে, ঠিক আছে। এখানে দেখো, সূত্রের খবর কনস্টেবলে 12,000 নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভা, ঠিক আছে। তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করতে চাইছে পুলিশ কর্তা। ভালো করে বুঝবে এই কথাগুলো, পরে কিন্তু আমি কিছু তোমাদের কথা বলবো, সেটাও কিন্তু অবশ্যই তোমরা শুনে যাবে। তাহলে মোদ্দা কথা হচ্ছে এই যে প্যারাটা রয়েছে সেই প্যারার মধ্যে কিন্তু বিস্তারিত শুধুমাত্র এটাই লেখা রয়েছে যে তোমাদের মানে যে পরীক্ষা, সে দুটো পরীক্ষার বদলে কিন্তু একটা পরীক্ষা করা হবে, এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছে, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে যেটা লেখা রয়েছে সেটা কিন্তু তোমাদের দেখো মাপঝোপের ক্ষেত্রেও এখানে কিন্তু একটা জিনিস রয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, তারপর শারীরিক মাপঝোপ এবং দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাশ করলে মৌখিক পরীক্ষা। এবং সরকারি কর্তারা জানান পুরো পরীক্ষা মানে প্রশিক্ষণ পর্ব শেষ করতে 6 মাসের বেশি সময় লাগছে, ওই সময় কমাতেই নাকি এই জিনিসটা করার একটা প্রস্তাব দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে তোমরা যদি এই সেকেন্ড প্যারায় চলে যাও তাহলে কিন্তু এখানটা বুঝতে পারবে। দেখো, আচ্ছা, এইখানে দেখো আরো একটা ভালো জিনিস লেখা রয়েছে। কি লেখা আছে? সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছিল উত্তীর্ণ বেশ কয়েকজন তাতে যোগদান করেননি, ফলে ওই আসন ফাঁকাই রয়ে গেছে, প্রশিক্ষণ শুরু হয়, ঠিক আছে। মানে আমাদের যে সেকেন্ড রিজার্ভেশন, মানে রিজার্ভেশনের যে একটা লিস্ট বের করতে বলেছিলাম আমরা, যে সেকেন্ড লিস্ট আমাদের বের করতে হবে, সেই রিলেটেডও নাকি কোনো একটা তথ্য বা বলতে পারো কোনো একটা দাবি সেখানে নাকি তোলা হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু সব এই paper cutting, as paper cutting যেমন লিখেছে আমি সেরকম তোমাদেরকে বলছি। এর কিন্তু বলতে পারো কোনো সত্যতা বলে কিছু নেই যে হ্যাঁ এটা 100% রাইট লিখে তো দিয়েছে, পেপারে কিন্তু অনেক কিছু লেখা হয়, তো সব কিছুই যে 100% রাইট এটা কিন্তু একদম না, তোমরা খুব ভালো করে জানো জিনিসগুলো। তবে হ্যাঁ, এইটুকু ঠিক, যতটা হয়েছে তার কিছুটা তো ওখানে গেছে, এইটুকু ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে দেখো তোমাদের যে লেখা রয়েছে এখানে একদম লাস্টের দিকে চলে আসো, এখানে কিন্তু একটা রিজার্ভেশন পলিসি বলে লেখা রয়েছে, ঠিক আছে, যে তোমাদের নেক্সট যে ভ্যাকেন্সি আসতে চলেছে তাতে নাকি এই মানে যে জিনিসটা রয়েছে সেকেন্ড লিস্ট বেরোবে সেটা নাকি রাখা হবে, এরকম কিন্তু এখানে লেখা রয়েছে, ঠিক আছে। এইবার তাহলে তোমাদের বলেছি তাহলে 18 তারিখ আন্দোলনটার কী হলো। দেখো 18 তারিখ আন্দোলন কিন্তু 100% করতেই হবে, কারণ এইটা আমি তোমাদের বলছি এটা যদি 100% হয় আমি বলবো এটার সত্যতা 10%, পরিষ্কার কথা আমার। কারণ পেপার কাটিংয়ের ওপর কোনো ভরসা নেই, এর আগে অনেকবার হয়েছে পেপার কাটিং, জাস্ট এই যে কোথা লিখে দিয়েছে না, এই যে সূত্র মারফত লিখেছে না, এই যে সূত্রের খবর, এবার এই যে সূত্র, সেই সূত্র যে কোথা থেকে এসছে তা কেউ জানে না, পরিষ্কার কথা। সেই জন্য প্রত্যেককে বলবো 18 তারিখ কিন্তু 110% যেতেই হবে, তবেই আমাদের এই যে জিনিসগুলো আমরা আজকে দেখছি এগুলো বাস্তবে রূপান্তরিত হবে। যদি সেদিন না যায় তাহলে কিন্তু এর মধ্যে কোনো জিনিসটাই হবে না। এর সঙ্গে তোমাদের যে লেডি কনস্টেবলদের হাইট রিলেটেড একটা রয়েছে, তোমাদের দাবিটা নিশ্চয়ই সেখানে তোলা হবে, ঠিক আছে। তো ব্যাস এইটুকুই আমার বলা ছিল যে এই পেপার কাটিংটা নিয়ে অযথা এত কেউ চিন্তার কোনো কারণ নেই, এটা এখনও পর্যন্ত সেরকম কোনো বলতে পারো যে সত্যতা নেই। 10% আমি বললাম যে হ্যাঁ 10% এটা রাইট হতে পারে, ঠিক আছে। বাট আমাদের 18 তারিখ যদি আমরা আন্দোলনটাকে সফল করতে পারি তবেই কিন্তু আমাদের এই যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা আমাদের 100% চোখের সামনে তখন আসবে নোটিফিকেশানে। ক্লিয়ার আছে? আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি, এবং ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই জানিও, ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে একটু অ্যাওয়্যার করে দাও, এবং তোমাদের বন্ধু বান্ধব সবাইকে বলো যে অবশ্যই যেন তারা 18 তারিখ আন্দোলনে আমাদের 11টার সময় শিয়ালদাতে পৌঁছে যায়, ঠিক আছে। তো ব্যাস দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।